কাঁচা আলু এবং সুজি দিয়ে এইরকম মুচমুচে মুখরোচক স্ন্যাক্স যদি সন্ধেবেলা চায়ের সাথে হয় তাহলে সন্ধেটা কিন্তু একদম জমে যাবে। আর তাছাড়াও এটা বাচ্চাদেরকে স্কুলের টিফিনেও প্যাক করে দিতে পারো, কেননা এটা ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। এটা দেখতেও যতটা আকর্ষণীয়, খেতেও কিন্তু খুবই মুচমুচে এবং দারুণ টেস্টি। অনেক রকম সবজি দেওয়ার কারণে এই নাস্তাটা কিন্তু খুবই হেলদি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, আমার মনে হয় তোমাদেরও খুব পছন্দ হবে। তাহলে চলো আজকে আর কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সবার প্রথমে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা আলু। আমি আলু দুটোকে আগে থেকেই ছুলে নিয়ে তারপর জলের মধ্যে এইভাবে ভিজিয়ে রেখেছি। এখন একটা গ্রেটারে করে আলুগুলোকে গ্রেট করে নেব। আলুগুলো গ্রেট করার সময় অবশ্যই করে জলের মধ্যে রেখে গ্রেটটা করলে তাহলে কি হবে, আলুগুলো গ্রেট করার পরে কালারটা একদম চেঞ্জ হবে না, আলুগুলো কিন্তু একদম সাদাই থাকবে। না হলে অনেক সময় দেখা যায় আলুগুলো কাটার পরেই কিন্তু আলুটার কালারটা চেঞ্জ হয়ে যায়। তো এখানে আমার আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব। আলুগুলো ধুয়ে এইভাবেই জলের মধ্যে রেখে দেব আর চলে যাব এর পরবর্তী স্টেপে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দেব এক স্পুন মতো গোটা জিরে, দিয়ে দিলাম এক স্পুন মতো গোটা সর্ষে, আর দিয়ে দিচ্ছি এক স্পুন মতো সাদা তিল। ফোড়নটা যখন একটু ফাটতে শুরু করবে তখন আমাদের এর মধ্যে গ্রেট করে রাখা আলুটা দিতে হবে। তবে আলুটা কিন্তু অবশ্যই করে দেওয়ার আগে ভালো করে জল থেকে চিপে চিপে তারপরে কিন্তু এর মধ্যে দিতে হবে। আলুটা দেওয়ার পরে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে এক থেকে দু মিনিটের জন্য আলুগুলোকে একটু ফ্রাই করে নেব। তো আলুটা আমি দু মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এইরকম ছোট বাটির দেড় বাটি মতো জল। আমি এই বাটিতে করে মেপেই সুজি দেব, তো এই বাটিতে করে মেপেই জল দিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু একদম সঠিক রাখতে হবে, তাই জন্য একটা বাটি বা কাপ সেট করে নিতে হবে সুজি এবং জলটা দেওয়ার জন্য। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি গাজর কুচি। আমি একদম ছোট ছোট করে গাজরটা কেটে নিয়েছি। অনেক সময় বাচ্চারা সবজি খেতে একদম পছন্দ করে না, সবজি খেতে চায় না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা যেই সবজি খেতে চায় না সেই রকম ধরনের সবজিও ছোট ছোট করে কেটে এই সময় দিয়ে দিতে পারো। চাইলে এই সময় একটু ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি এগুলোও দিতে পারো, তাতেও কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। এই সময় আমার কাছে ক্যাপসিকামটা নেই বলে আমি দিতে পারলাম না। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি আদা। আমি আদাটাকেও ভালো করে গ্রেট করে নিয়েছি, তো এক স্পুন মতো আদা আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই নিজেরা নিজেদের স্বাদ মতো এখানে ব্যবহার করবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। এবার দিয়ে দেব এক চামচ মতো ভাজা জিরের গুঁড়ো, আমি কিন্তু এখানে ছোট চামচ ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিলি ফ্লেক্স। এবার সমস্ত কিছু ভালো করে একবার মিশিয়ে এক থেকে দু মিনিটের জন্য একটু জাল করে নেব। তো দু মিনিট মতো সমস্ত কিছু একটু ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব সুজি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে সুজি। আমি এই বাটিতে করেই কিন্তু দেড় বাটি জল দিয়েছিলাম, এই বাটিতে করে মেপেই আমি এক বাটি সুজি দিয়ে দিলাম। সুজিটাকে দেওয়ার সাথে সাথেই কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে আমাদের মিশিয়ে নিতে হবে, কেননা সুজি কিন্তু খুব তাড়াতাড়ি দলা পেকে যেতে পারে। দু তিন মিনিট মতো সময় নিয়ে সুজিটাকে এইভাবেই নেড়ে চেড়ে আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর সুজিটা রান্না হতে একদমই সময় লাগে না, এটা কিন্তু খুব তাড়াতাড়ি এইভাবে একটা দলার মতো হয়ে যাবে। আর যখনই এরকম দলার মতো হবে এবং কড়াইয়ের থেকে আলাদা হতে থাকবে তখন আমাদের গ্যাসটাকে অফ করে দিতে হবে। খুব বেশি শক্ত হয়ে গেলে কিন্তু এই স্ন্যাক্সগুলোকে ঠিকঠাক করে ভাজা যাবে না। তো তাই জন্য এইরকম যখন একটা ডোয়ের মতো হয়ে যাবে তখন আমাদের গ্যাসটাকে অফ করে দিতে হবে। এবার আমি একটা থালার মধ্যে এই গরম সুজিটাকে ঢেলে নেব, নিয়ে এরকম স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে স্প্রেড করে দেব। যে কোনো শেপে বা যেরকমভাবে ইচ্ছে তোমরা সেরকমভাবেই কিন্তু সুজির নাস্তাগুলোকে বানিয়ে নিতে পারো। আমি একটা থালাটাকে উল্টে দিয়ে তারপর এই সুজিটাকে দিয়ে দিয়ে খুব ভালো করে স্প্রেড করে একটা চৌকো শেপ দিয়ে নিচ্ছি। তো দেখো এভাবে চেপে চেপে আমি একটা সুন্দর চৌকো একটা শেপ দিয়ে নিয়েছি। এখন গরম থাকা অবস্থাতেই কিন্তু সুজিগুলোকে কেটে নেব। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে কাটতে একটু সমস্যা হবে, তাই জন্য গরম থাকা অবস্থাতেই সুজিগুলো কেটে নিতে হবে। তো এটা তোমরা যে যেরকম ইচ্ছে সেরকম করেই কাটতে পারো, ছোট বড় বা যেমন ইচ্ছে সেমন করেই কিন্তু কাটতে পারো। আমি এরকম একটু চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আর এগুলো কিন্তু খুব সহজেই উঠে আসবে থালা থেকে, কোনো সমস্যা হবে না, তবে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার আমি সুজির স্ন্যাক্সগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে একটু সাদা তেল দিয়েছি আর তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এই সুজির নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই করে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রাখতে হবে। আর এটা কিন্তু ঠান্ডা তেলে দেওয়া যাবে না, ঠান্ডা তেলে দিলে কি হবে, সুজিটা দেওয়ার সাথে সাথে কিন্তু সুজিটা নরম হয়ে যাবে এবং সুজিগুলো কিন্তু একদম ফেটে ফেটে বেরিয়ে আসবে। তাই জন্য এটা গরম তেলে এইভাবে ভেজে নিতে হবে। আর একবারে আমি সমস্ত সুজির স্ন্যাক্সগুলোকে ভাজবো না, অল্প অল্প করে দিয়ে তারপর কিন্তু এগুলোকে ভাজতে হবে, তাহলে উল্টাতে পাল্টাতেও সুবিধে হবে এবং স্ন্যাক্সগুলো কিন্তু একটাও ভাঙবে না। তো সুজির স্ন্যাক্সগুলো এইভাবেই উল্টে পাল্টে একটু গোল্ডেন করে ভেজে নেব।
আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিচ্ছি, দিয়ে যতক্ষণ না সুন্দর একটা কালার আসছে এইভাবেই উল্টে পাল্টে ভাজতে থাকবো। সুজির স্ন্যাক্সগুলো ভাজার সময় এত সুন্দর গন্ধ বেরোয় যে বাচ্চারা কিন্তু আশেপাশে ঘোরাঘুরি করবেই। এটা দেখতেও এতটা সুন্দর হয় এবং এটা খেতেও কিন্তু খুবই ভালো হয়। বাচ্চাদের কাছে একদম নতুনত্ব, অন্যরকম কিছু দিলে বাচ্চারা ভীষণ পছন্দ করে। তো এইরকমভাবে সুজির নাস্তা কিন্তু তোমরা অবশ্যই বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারো, ওরা কিন্তু খুব আনন্দ করে খাবে। তো এখানে দেখো সুজির স্ন্যাক্সগুলো আমার বেশ হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন এই স্ন্যাক্সগুলোকে তুলে নিচ্ছি আর একই রকমভাবে বাকি সমস্ত স্ন্যাক্সগুলোই ভেজে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের কাঁচা আলু এবং সুজি দিয়ে একদম মুচমুচে মুখরোচক একটা স্ন্যাক্স। সন্ধেবেলা চায়ের সাথেও যেমনি ভালো লাগে, সসের সাথেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর নিরামিষের দিনে অনেক সময় সন্ধেবেলা কিছু খেতে ইচ্ছা করলে মনে হয় কি খাবো, তখনও কিন্তু তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, সম্পূর্ণ নিরামিষ। চাইলে তোমরা এটা পেঁয়াজ রসুন দিয়ে করতেই পারো, তবে নিরামিষটা খেতে কিন্তু অসাধারণ লাগে। অনেকেই পেঁয়াজ রসুন খান না, তো তারা কিন্তু এইভাবে রেসিপিটা বানিয়ে নিতে পারো। আর আজকের এই সুজি স্ন্যাক্সটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক বা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।